আছে, আমি আজকে আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য এবং একটা ক্লিয়ারেন্স ধারণার জন্য যে কিভাবে কি করবেন এবং কিভাবে সেভ করবেন, আমি আবারও দেখাচ্ছি। পেন টুলে যাওয়ার পর এখানে দেখবেন যে পাত আছে কিনা। অনেকের এখানে শেপ শেপ নিয়ে ক্লিক করার পর পরে বলে যে ভাইয়া হ্যাঁ আমার আর কিছু হয় না, এটা করা যাবে না, ঠিক আছে। তা এখানে পাত নেবেন অবশ্যই, পাত সিলেক্ট করে যে কোনো এক জায়গায় জুম করে কাজ করবেন না, আমি আবারও বলতেছি কিন্তু জুম করে সবসময় কাজ করবেন। যে কোনো এক জায়গায় আগে ধরবেন, মনে করেন আমি এখানে ধরলাম, এখন কোথায় ধরবেন এটা হলো বড় কথা। এমন জায়গায় ধরবেন যেন একটু কেটে গেলে সমস্যা নাই, বাট বাহির থেকে যেন না যায়, কিন্তু আবার বেশিও কাটা যাবে না। ওকে ফাইন, আমি এখান থেকে একটু নিই, নিয়ে এখান থেকে আমি একটু সিলেক্ট করলাম। আচ্ছা, এই সিলেক্ট করাটা একটু মনোযোগ সহকারে দেখেন। আর আমি আমি আমার চোখ স্ক্রিনে, মানে এই যে মাউসের পয়েন্টারে, হাত মাউসে, বাম হাত হচ্ছে কিবোর্ডের অল্টার স্পেস অ্যান্ড কন্ট্রোলের মধ্যেই আমার আছে, এবং ডান হাত হচ্ছে আমার মাউস। এই কাজটা করবেন। আপনি অনেকে আছে বাবুরামের মতো শুধু মাউসটা ধরে বসে বসে এই কাজগুলো করতে চায়, কিন্তু এটা করা যাবে না। অল টাইম এই যে দুই হাতেই প্র্যাকটিস চালাইতে হবে। দেখেন আমি কিন্তু দুই হাত সমানভাবে চলতেছে। হ্যাঁ, আপনাদের হয়তো বা প্রথমে এত দ্রুত হবে না, কিন্তু দ্রুত হবে না বলে তো বসে থাকলে হবে না, ট্রাই তো করতে হবে। দেখেন আমি কিন্তু অল্টার চেপে বারবার বারবার কি করতেছি, অ্যাঙ্গেলটাকে ছোট বড়, এই যে এটাকে হ্যান্ডেল ছোট বড়, এবং যেদিকে আমার কার্সর আছে মানে কার্ভ আছে বা রাউন্ড আছে, আমি ওইদিকে ঘোরা ঘোরানোর ট্রাই করতেছি বারবার। দেখেন একটা জিনিস লক্ষ্য করছেন, আমি ওই কাজটা বারবার করতেছি। সুতরাং আপনারা এই কাজটা এইভাবে বারবার করবেন, তাহলে সেন কাজের পারফেকশনটা চলে আসবে। দেখেন কাজ দ্রুত করবেন কিভাবে, এই যে দেখেন, এই বেটা কই যাস থাম, এটা দেখেন এটা কি করব, যদি আপনারা এই পর্যন্ত নিয়ে আসেন সবচেয়ে বেটার। এখন আপনার হাত যদি এক্সপার্ট থাকে, আমি আবারও দেখাচ্ছি, আমি ব্যাক করতেছি, হাত যদি এক্সপার্ট থাকে অনেকে কি করবে, এইখানে ধরবে, এইখানে ধরবেন না, কারণ কি এটা একটা রাউন্ডেড শেপ, এই যে একটা শেপ, এইখানে ধরবেন, ধরে এই যে একটু এইভাবে নিয়ে আসবেন। নিয়ে আসে যদি এই যে এটা কম বেশি হয় তাহলে এই যে এটাকে ধরে আবার নিয়ে আসেন, এই যে নিয়ে আসেন এইভাবে, আর এটাকে ধরে আরেকটু ভিতরে ঢুকে দেন, এই দেখেন এটা হয়ে গেল। তবে আমি যেটা বললাম, কি বললাম যে অল্প অল্প করে নেবেন। আপনি এইখানে যদি নেন এটা সবচেয়ে বেটার। আপনি এখানে নেওয়ার পরে এখন যখন এটা নিয়ে আসবেন, এখন দেখেন আরও পারফেক্ট, এই দেখেন পারফেক্ট, ক্লিয়ার। তা এই হলো বিষয়, বিষয়গুলো খুবই সেন্সিটিভ, মাথায় রাখবেন। এখান থেকে ফাঁকা আছে, হ্যাঁ ফাঁকা আছে, আমরা যেহেতু ফাঁকা আছে আমরা ঢুকে যাই বরাবর।
আপনাদের কাছে এখন মনে হচ্ছে যে গ্রাফিক্স শিখতে আসলাম কি ভাই এগুলো কি করায়, কিন্তু সত্যি কথা এটার ফলাফল পাবেন মার্কেট প্লেসে যাওয়ার পরে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ভাইয়া কি একটা জিনিস শিখাইছিল যেটা দিয়ে আমরা আমাদের প্রোফাইলটা গ্রো করতে পারতেছি, মানে প্রোফাইলটাকে উপরে তুলতে পারতেছি। এটা এটার মূল্য এখন বুঝবেন না, এখন বুঝবেন অনেকে যদি বেসিকটা জানা থাকে অনেকের, অনেক বলবে যে এগুলো কী করায়, এগুলো কী করায়, এগুলো তো এগুলো কোনো কাজ হলো। কিন্তু সত্যি কথা এই জিনিসগুলোর ফল পাওয়া যায়। এখানে কি কেউ কি বিসিএস পরীক্ষা দিছেন বা বিসিএস এর জন্য পড়াশোনা করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন কেউ আছেন? যদি কেউ থাকে সে হয়তো বা সবচেয়ে বেশি জানে যে এখন ক্লাস ফাইভ এইট নাইন টেনের পড়াশোনাগুলো কত জরুরি, তারাই জানে, আদার্স অন্য কেউরা জানবে না।
ভাই, ওই প্রাইমারি পরীক্ষা দিতে গিয়ে বুঝতে পারছি।
ওই যে এই যে <laughs> প্রাইমারি দিয়েই বুঝতে পারছেন যে বিষয়গুলো কি, তা সেম জিনিসগুলো এরকম।
বয়স তো আর কম হয়নি।
আমি আবারও বলতেছি, আপনি যদি পেইন্ট টুলে এক্সপার্ট হন, গ্রাফিক্সের কাজে আপনি এবং ক্রিয়েটিভিটিতে যে কোনো নতুন জিনিস তৈরি করাতে আপনি ফিফটি পার্সেন্ট আগায় থাকবেন সবার থেকে, যদি পেইন্ট টুলে এক্সপার্ট হন।
এত গরম
এই কথাটা আমার না, এটা যত প্রকার বড় বড় ভাই আছে যারা ফ্রিল্যান্সার তাদের কথা, এটা আমার কোনো বানানো কথা না। সুতরাং এটাতে অনেক এক্সপার্ট হতে হবে, পেন টুল নিয়ে খেলাধুলা করতে হবে অল টাইম।
করবি আজকে।
এই কান্নাকাটি কে করে? এখন এটাকে একটু নিচে নামায় দিই অল কন্ট্রোল ধরে, এটা আরেকটু এদিকে নিলে মানে ভালো লাগবে দেখি। হ্যাঁ ব্যাস। আমি আবারও বলতেছি, আমি কিন্তু একটু কেটে নিচ্ছি, আমি বেশি জুম করছি বিধে একটু কাটতেছি, কম জুম করলে আরও কম কাটতাম বা কাটতামই না।
আসো আসো, আপু নিচে আছে, চলো চলো নিচে যাবো, চলো চলো।
দেন এটাকে আমি এখানে লাগাই রাখলাম। এটা যেহেতু আমার আলাদা ছিল, এই যে দেখেন এই বরাবর আমার আলাদা ছিল, তো আমি এই বরাবর রাখলাম। এবং এই এইটা আমি শুরু করবো এখন। তা আমি এটা এইখান থেকে শুরু করি যেখানে আমার ঝামেলা কম আছে। এই দেখেন এখানে একটু ফাঁকা, সুতরাং এটাকে আমি কন্ট্রোল চেপে নিচে নিয়ে আসবো। এখন এটাকে আমি অল্টার চেপে ছোট, সরি অল্টার চেপে এই যে হ্যান্ডেলটাকে ছোট করে এই যে এই এইখানে রাখবো, কারণ এখানে একটু শেপের মতো আছে। এই দেখেন আমি এইভাবে দিলাম, দেখছেন শেপটা অটোমেটিক কি কীভাবে তৈরি হয়ে গেল।
আমি বারবার বলতেছি অল্টার এবং কন্ট্রোল অ্যান্ড স্পেস এই দুই জায়গা থেকে হাত কখনো সরাবেন না, সবসময় হাত রাখবেন যদি কাজের এক্সপার্ট হতে চান অ্যান্ড দ্রুত কাজ করতে চান। মাউস আপনাদের কিন্তু মাউস দৌড়াদৌড়ি করে, এই যে এরকম আমি দেখাই, এই যে এর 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 এরম দৌড়াদৌড়ি করে, এই যে এরকম দৌড়াদৌড়ি করে। এই দৌড়াদৌড়িটা কখন করবে না, যখন আপনারা এই দুইটা হাতকে একসাথে ইউজ করবেন। আমি আবারও বলতেছি, কাজ দ্রুত করার দরকার নাই, আস্তে আস্তে করেন, দেখবেন ওই কাজটা আপনার তাড়াতাড়ি শেষ হবে। দ্রুত করতে যাবেন আপনার পিছিয়ে পড়বেন। এই কে আসছে আমি একটু রিসিভ করবো, দাঁড়ান, তবে আমি এই এটা শেষ করি আগে, আমি এটাকে শেষ করে তারপরে দেখি। ওকে, দুইটা সিলেক্ট হয়ে গেল। কে আসছে? ফরহাদ ভাই, ফরহাদ ভাই, দুই ফরহাদ। আচ্ছা আচ্ছা, এখন এই যে এখানে ফাঁকা আছে দেখেন, এটার এখানেও ফাঁকা আছে, তো আমি এখানেও ধরে ফেলি, আমি এখানে ধরে ফেলি, আমি এখানে ধরে ফেলি, এই যে এখানে নিয়ে আসি আমি।
শব্দ করে কে?
এই ফাহমিদা ম্যাডাম, আপনি এটা আনমিউট করেন, মনে হয় আপনার ওখানে নয়েজ আসতেছে। ফাহমিদা ম্যাডাম, আপনার ওখানে নয়েজ আসতেছে। ফাহমিদা ম্যাডাম, আমার ক্লাস কথা শুনতে পাচ্ছেন?
ভাই, আপনি মিউট করে দেন না।
একে কি লিভ দিয়ে দিব?
ঝগড়া যাচ্ছে না।
ক্লাস করতেছে না মনে হয়, ক্লাস না করলে লিভ দিয়ে দিই।
এক হাজার ডলার
আচ্ছা এই দেখেন, আমি এটাকে ছোট করি না, যার কারণে এই দেখেন এখানে কেমন একটা হয়ে গেছে। সুতরাং এটাকে ধরে একটু ছোট করি, এই দেখেন এখন শেপটা সুন্দর শেপ। এই যে এটাকে একটু ধরে এইদিকে নিয়ে আসি শেপটাকে পারফেক্ট করার জন্য।
বাবারে, কি কাজটা করছি! এক হাজার ডলার।
কে করছে? এক হাজার ডলার আপগ্রেড গ্রাফিক্স লোগো কি কয়জনে কি করছে?
ওকে, ওখানে সিলেক্ট করলাম, এখন এটা আছে।
ইংলিশ প্রিমিয়ার লিগ মাল্টি ক্লাব কলম্বিয়ার,
এক হাজারে মেরে
বাবারে, ভেনেজুয়েলার এক হাজার ডলার।
এই হুমায়ুন ভাই কি এস এম এস করছে? এখন একটু এস এম এস করেন না, আমি একটু দেখি, মানে এটা শেষ করি, আরও কাজ আছে তো আছে তো।
এক হাজার ডলার মানে এক মাসে ইনকাম অলরেডি চয়েস করছে এক হাজার।
এই লেটার এড করেন না কেন? লেটার এড করেন আলমগীর ভাই।
ভাই করতেছি।
খাওয়াই শেষ নিয়ে আলম করে
আচ্ছা আমি একটু কথা কম বলি, আমি কাজটা শেষ করি তাড়াতাড়ি। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি কাজ করতেছি আর প্রশ্নের অ্যান্সার দিই, সমস্যা নেই। আমি কিন্তু আবারও বলছি যে একটু কেটে গেলে সমস্যা নেই, বাট একটু ফাঁকা রাখা যাবে না। ওকে, আর মনে হয় দুই জায়গায় সিলেক্ট করলেই হয়ে যাবে, এই দুই জায়গায়।
হ্যালো মনির ভাই।
হ্যাঁ বলেন ভাই,
ভাই, এই যে যখন বাইরে যখন পেন টুল দিয়া আহ, ইয়া করলেন, সিলেক্ট করলেন, তখন আবার ভিতরে কি কি চাপা ইয়া করতে হবে?
ওই যে গোল আছে না ভাই,
প্রশ্নটা বুঝি নাই, আর একটু কষ্ট করে করবেন।
হ্যাঁ, এই যে বাইরে যখন পেন টুল দিয়ে এটা গোলাকার পুরো রাউন্ড যখন করলেন,
ওই গোলটার কথা বলতেছি,
হুম,
এখন মাঝখানে তো আর করা যাইতেছে না, তো মাঝখানে করার সময় কি দিয়ে কি চাপতে
ওই যে গোল, ওই যে গোলের কথা বল, এই এখানে বুঝে দেন, ওই যে
কিচ্ছু চাপতে হবে না আপনাকে,
পেন টুল দিয়ে করলেই হবে?
সামনে গোল আছে না,
এই জায়গায় পেন টুল রাখলেই হবে?
পেন টুল রাখলেই হবে, কিন্তু ওই যে ওটা ওখানে লাগাই দিতে হবে। এই যে দেখেন, মনে করেন আমি এটা কাজ করতেছি, এই যে একটু খেয়াল করেন, এই যে আমি এটা এখানে লাগাই দিলাম,
ওখানে গোল চিহ্নটা যেখানে আছে
আরে কই গেল
এরপরে কি আর কোনো কিছু করছেন?
না, আমি একটু দেখাচ্ছি আপনাদের।
এরপরে আবার অন্য,
এই যে দেখেন, এটা লাগাই দিছি না, আর কোনো কাজ নাই। আমি এখানে এখান থেকে আবার নতুন করে এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এই দেখেন,
হ্যাঁ, এই জায়গায় ক্লিক করলেই হবে।
হ্যাঁ ক্লিক করলেই হবে, আর কিচ্ছু করতে হবে না।
ওই জায়গায় লাগিয়ে দেওয়া লাগবে।
কাজগুলো ইজি আছে, জাস্ট আপনারা একটু বুঝে একটু বোঝার ট্রাই করেন। আমি তো বলছি যে কখনো গ্যাঞ্জামের মধ্যে যাবেন না, গ্যাঞ্জামে যাওয়ারই দরকার নেই। আমি দেখেন এমনভাবে আপনাদের কাজগুলো শেখাবো, কোনো গ্যাঞ্জামেই যাব না। অনেকের ক্রিয়েটিভিটি আসে না, এই আসে না, সেই আসে না, ক্রিয়েটিভিটি আসতে হবে না। আমার কথা বুঝছেন? ক্রিয়েটিভিটি আসতে হবে না, অটোমেটিক চলে আসবে, সে ব্যবস্থা আমি করব। ওকে, আমার সব সিলেক্ট হলো। আমি এখান থেকে এখানে ডাবল করবো, এই পাতে যাওয়ার পর ডাবল ক্লিক করে দেন এটাকে আমি সেভ করব। সেভ অ্যাস, এই যে পিএইচডি, আমি এটা এটা পিএইচডিতে একটা ফোল্ডারে রাখবো, বা পিএইচডি নামে একটা ফোল্ডার রাখবো, বা পাত নামে একটা ফোল্ডার রাখবো। এটা আমার পাত অবস্থায় আছে। কারণ এই দেখেন এখানে যে যত জায়গায় আমার সিলেকশন আছে, কন্ট্রোল ইন্টার চাপলে আমার এই যে সিলেকশন তৈরি হয়ে গেল, ঠিক আছে। আমি এখন আবার লেয়ারে চলে আসবো। লেয়ারে আসার পর এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। দেখেন আমার পারফেক্টলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, ঠিক আছে। এখন আমি এইটাকে টেস্ট করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে আমি এটাকে বিভিন্নভাবে মডিফাই করার একটু চেষ্টা করব। মনে করেন
স্ক্রিনটা একটু ছোট করে দেন, চারপাশে দেখা
আমি একটু বুঝি নাই,
স্ক্রিনটা একটু ছোট করে দেন, চারপাশে কম্পিউটারে পুরো ইয়া আইতেছে।
এই কম্পিউটারে ইয়েগুলো আসছে, এগুলো আপনাদের সঙ্গে সমস্যা?
ঠিক আছে তো, ঠিক আছে স্যার।
ঠিক আছে তো, আপনার মনে হয় মনে হয় সমস্যা হয়েছে, দেখেন একটু।
হ্যাঁ, কোন টুল দিয়ে কি করতেছে দেখা যাইতেছে তো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সবগুলোই তো দরকার আছে।
ওই আপনি ওই সাদা না করে কালো করে দেন, তাহলে বেশি ভালো হবে।
আচ্ছা, এখন দেখেন এই জিনিসটাকে আরও পারফেক্ট করার জন্য আমরা কি করতে পারি। আমি এটাকে অফ করে রাখলাম, এটা আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে দেখলাম যে কি করা যায়। আমি এটাকে অফ করে দিলাম, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিয়ে এখানে রাইট বাটন ক্লিক করে রিফাইন মার্কসে যাব। যাওয়ার পরে যে ব্ল্যাক আসলো, আমি এখান থেকে এক দুই পেটি এই যেগুলো বাড়াবো, স্মুথ আছে, তারপরে ফেদার আছে, তারপরে কন্ট্রাস্ট আছে, এবং এই যে শিফট ইডস ইডিজি আছে, এগুলো আমি একটু মডিফাই করে দেখব যে আমার কেমন লাগতেছে।
আমি খাবার
এই যে এই অ্যাঙ্গেলগুলো আমি খেয়াল করব, ঠিক আছে? ওকে, আমার এটা হয়ে গেল মনে করেন। অ্যান্ড এখানে আমি অ্যাপ্লাই লেয়ার মাস্ক করবো, যে apply layer mask, right button click করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক, এই কালারটাকে আমি ওপেন করে রাখবো। রাখার পর এইটাতে আমি ক্লিক করে রাখবো, ক্লিক করে আমি কন্ট্রোল এল চাপবো, মানে আর তিরিশ চল্লিশ সেকেন্ড আমি এখানে সময় ব্যয় করবো একটু ভালো আনার জন্য। এই দেখেন আমার এটা নর্মাল, বাট একটু ভালো আনার জন্য দেখি একটু ব্ল্যাকনেসটা বাড়ায় দিই, দেখেন এই যে এখন উজ্জ্বল উজ্জ্বল ভাব আসতেছে, ঠিক আছে? ওকে, আমি এটা রাখলাম। তারপরে আমি ইমেজ থেকে অ্যাডজাস্ট থেকে আমি আরও কিছু কালার নিয়ে এসে দেখি, হিউ অ্যান্ড সিচুয়েশনে গেলাম, এখানে গোল্ডেন কালারটা আছে, তো আমি গোল্ডেন কালারটা একটু বাড়ানোর ট্রাই করি, বা রেড কালারটা একটু বাড়াই দেখি গোল্ডেনটা আসবে। এখান থেকে মাস্টার ইয়েলো, আচ্ছা রেডটা নিলাম, শুধু রেডটাকে একটু বাড়াইলাম, অ্যান্ড ব্লু নাই, সাইন নাই, ম্যাজেন্টা দেখি, ম্যাজেন্টা একটু এইদিকে নিলে কেমন লাগবে? না, এদিকে নিলে ভালো লাগলো না, আমি একটু ইয়ে করলাম, মানে এটা হচ্ছে চোখের ইশারা, কথা বুঝছেন? আপনার যার চোখে মানে যেটা লাগে।
আট ডলার দিবে কত মিলিয়ন?
আমি কালার ব্যালেন্স দেখলাম, একটু খুব বেশি না, একটু করে, এই যে এই দেখেন এটা হলে কেমন, এটা হলে কেমন, তাহলে আমাদের এটাও দরকার নেই, ওটাও দরকার নেই, কিন্তু একটু যদি এই দুই তিন দুই তিন পার্সেন্ট যদি এদিকে নেন, দেখেন একটা কালারের একটা মানে গর্জিয়াস একটা কালার ভাব আসতেছে, এবং একটু ইয়েলো ভাবটা আর একটু বাড়ায় দিই যদি, এই যে দেখেন মানে গোল্ডেন কালারটা ফুটে উঠলো। ওকে, দেখেন এখন আমার এটা আগের চাইতে ভালো লাগতেছে, ঠিক আছে? এখন আমি এটাকে পিএনজি সেভ করব, কোথায় গেল সেভ অ্যাজ, এখান থেকে পিএনজি ডেস্কটপ, ব্যাস সেভ করে ফেললাম, শেষ। এইটুকু কাজ আপনাদের। আর এইটুকু কাজ করতে তো পাঁচ মিনিট সময় লাগলো। এই কাজটা যদি বারবার আপনারা করতে না চান তাহলে তো সমস্যা, ঠিক আছে? এখন দেখেন এই কাজটা যদি আমি একটা ব্যাকগ্রাউন্ড দেই, অত সুন্দর লাগতেছে। আমি একটু ব্লেন্ডিং মোড দিব, ড্রপ শ্যাডো দিলাম, অ্যান্ড স্পিড একটু বাড়ায় দিলাম, ডিস্টেন্স একটু বাড়ায় দিলাম, স্পিড একটু বাড়ায় দিলাম, একটু বেশি হয়ে গেল। দেখেন এই যে ভালো লাগতেছে না, এই যে শ্যাডো ট্যাডো দেওয়ার পর ভালো লাগছে। রাজভাই কই ছিলেন এতক্ষণে আসলেন? এই দেখেন এই এই যে যেটুক যে কাজটুক করলাম না, এটা হচ্ছে আরও অ্যাডভান্স লেভেলের কাজ। এই কাজগুলো সাধারণত কম দেয়, বায়ার আমাদেরকে কম দেয়, এরা ওরা নিয়ে যায় নিজেরাই করে। এটাকে বলা হয় রিটাচিং বা শ্যাডো, প্রোডাক্ট ইমেজের এরকম শ্যাডো দেওয়ার জন্য। দেখেন তা এই হলো বিষয়। এই বিষয়টাতে আরও কোনো সমস্যা আছে ব্যাকগ্রাউন্ড রিমুভের? এইভাবে আপনার কাজগুলো করবেন। আচ্ছা আমি ভিডিওটা অফ করতেছি, আবার চালু করবো নতুন করে।